আজকে তোমাকে সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে 19 আর 20 তারিখের রিভিউ। বন্ধু বান্ধবরা আসতো সবাই, তো ক্যাম্পে যেতে পারিনি, বেরিয়ে গেছে। আজকে অনেক ফাস্ট বের করলো ওদের, 4টা, মানে এখন কটা বাজে, 4টা 9, মানে 3:45টায় বার করে দিয়েছে। তো ওদের কাছ থেকে রিভিউ নাও, দেখতে থাকো ভিডিও। চলো দেখাচ্ছি ওদের কাছে রিভিউ।
अरे तो सब ही क्या है दोस्त, फोन बाद में फोन कर दूंगा।
এই সবটি বন্ধু বান্ধব বেরিয়ে গেল, মানে কালকে ছিল ওদের মেডিকেল 19 তারিখের। তো সবটি বন্ধু ফিট হয়েছে, বন্ধু বলতে ভাই, সব বন্ধু বান্ধব যেটা ধরবা।
আমি সাবস্ক্রাইবার।
তো এদের কাছ থেকে
আমরা সাবস্ক্রাইবার।
সাবস্ক্রাইবার, ঠিক আছে, এদের কাছ থেকে একটু রিভিউ শুনে যে ক্যাম্পের প্রসেস কি, কেমন কি ফিট হচ্ছে, পাশে এসেছি মোটামুটি ক্যাম্প।
পাশের তো মোটামুটি ভালো আছে, কিন্তু তোমার যদি কনফিডেন্স যদি লো থাকে, ভাবছো যে হবে না বা কিছু একটা, তো এই দাদাটাকে ফলো করো। এই দাদা খুব মানে যার ধরলাম একদমই নাই চান্স যে আমি পারবোই না ফিট হতে, এর কাছে একবার চলে আসো, ও ফিট, এরকমই ফিট, ওকে আর ভাবতে হবে না।
মানে কি বলতো, মানে এই ভাইগুলো এসেছিলো না ক্যাম্পের সামনে, তো
মানে
খুব নার্ভাস,
আমার রুম, আমি যে রুমে থাকি ওই রুমে ছিল। তো অনেক অনেক গল্প করছিল সারা রাত, টেনশন মেনশন। তো আমি ওকে এমনিতে আমার ভিডিও দেখে তো কনফিডেন্স পাচ্ছিলো, বা আমার পাশে ঘুমাতো থাকছিল একদিন দুদিন ছিল, তো অনেক কনফিডেন্স পেয়েছে।
ঘুমায়নি রাতভর।
আর বলছে যে ক্যাম্প থেকে রান করা মানে পাস করার পর এসে আমাকে মানে বলছে, দাদা তুমি মানে যা মোটিভেশন দিয়েছো না, মানে এটা লাইফের একটা মুভমেন্ট ছিল। মানে
হ্যাঁ, দাদা সবাইকে হেল্প করেছে রাত ভোর সবাইকে।
আর দাদা যে বলেছে সেম প্রসেস, ওখানে কোনো মানে এই না, সেম প্রসেস রাতভর। তোমরাও আসো যদি একদম থাকো।
হেল্প কি জীবনে হেল্প ওটা আলাদা জিনিস। আর বাকি আমি বলছি যে মেডিকেলে মানে কোন কোন পয়েন্টে মানে ই দিচ্ছে,
মানে সবাই নার্ভাস হয়ে যায় বিপিতে,
বেশি তো তোমাকে ওই বিপিতেই দিচ্ছে, বিপিতে আমাদের
বিপিতে দিচ্ছে।
বিপিতে।
বেলায় খুব দিচ্ছে।
আর বাকি যে স্কোয়াড মারতে বলছে, বসতে বসতে বলছে, হুম
হ্যাঁ, স্কোয়াডে একটা পয়েন্ট আজকে নতুন বেরোলো, ডাক্তারই বললো যে যারা বসতে পারে না হাত উপর করে এরকম করে ওদেরকে পয়েন্ট।
হুম। আর ক্যারি অ্যাঙ্গেলে পয়েন্ট দিচ্ছে কি সেরকম?
না,
ক্যারি অ্যাঙ্গেলে দিচ্ছে না, ক্যারি
ক্যারি
ক্যারিং এর কোনো
অ্যাঙ্গেল মানে দিচ্ছে না বেশি, যদি ই থাকে তো ওটা
অ্যাঙ্গেলে দিচ্ছে আর হ্যাঁ, আর নখ নিতে
স্কেল লিমিটে দেয়।
আরেকবার ডাকবে হয়তো।
না
না না
দিচ্ছে না সেরকম।
না না, সেরকম না,
না, নখ নিতে না, আমার তো নিজের নখ নেই, আমি তো নিজে এটার জন্য ডিপ্রেসেড।
তারপরে বাকি প্রাইভেট পার্ট কেমন চেক হচ্ছে?
প্রাইভেট পার্ট মানে ধরলাম যেরকম থাকে 6 জন 10 জন করে ডাকছে, একবারে খুলিয়ে অটোমেটিক দেখিয়ে দেবা যেরকম বলে।
হুম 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 সিঙ্গেল সিঙ্গেল মানে কারো কারো, হ্যাঁ সিঙ্গেলই করাচ্ছে সবাই।
আমাদের সিঙ্গেল সিঙ্গেল করেছে।
বাকি প্রাইভেট পার্ট 10 জন প্রাইভেট পার্ট।
হ্যাঁ, না আমাদের বেলায় 10 জন করেছিল।
আচ্ছা ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না, ঠিক আছে, বেশিক্ষণ লাগছে না, না হ্যাঁ প্রাইভেট পার্ট।
না না না, তাড়াতাড়ি বস, আমাদেরকে তো ছেড়ে দিল আগে না।
তার মানে বিপিটা মেন নর্মাল।
হ্যাঁ, বিপিটা মেন।
হ্যাঁ মানে অ্যাকচুয়ালি কী বলতো, মানে দেখো এরা তো ঠিকঠাক রিভিউ, মানে এখন ক্যাম্প থেকে আসলো, আমি যেটা মানে ফলো করেছি, মানে মেন হচ্ছে ক্যাম্পে নর্মাল থাকতে হবে, ঠিক না?
এখনই বেরিয়ে আসলাম। হ্যাঁ,
ঘাবড়াবো না, আমি তো আর বলো না ডিপ্রেশন ছিলাম, দাদাটা বললো, সাহস দিলো, যা হয় কি যা হবে দেখা যাবে।
হ্যাঁ বাকি যে ডাক্তার স্টাফদের ব্যবহার কেমন, মানে কেমন লাগলো?
ভালো ভালো।
মোটামুটি ভালো, তুমি যদি নিজের বডি ল্যাঙ্গুয়েজ ঠিক রাখো, ওদের সামনে ব্যবহার ঠিক রাখো তো ঠিক থাকবে, না হলে এরকমই বলবে।
হুম হুম মানে অ্যাকচুয়ালি ডিসিপ্লিন ঠিক থাকতে হবে।
হ্যাঁ, ডিসিপ্লিন, ওদের কথা শুনতে হবে মেন কথা, যে যে বলবে ওরকম করে দেবো, কোনো ভয় না।
হুম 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 বাকি দুদিন টাইম লাগছে, কোনো সমস্যা হচ্ছে না, বাস বাস, মানে ফার্স্ট প্রসেস চলছে তো।
না না না, দুদিনে প্রসেস কমপ্লিট।
হ্যাঁ, পাসপোর্ট
হ্যাঁ হ্যাঁ, পুরো পাস।
বাকি যারা যারা আসতে চাইছো, মানে আসতে চাইবে নেক্সট যারা যাদের আছে, ওদেরকে একটু কী সালাহ দিবা?
ওরা আসো, কোনো ভয় নাই, কোনো ই নাই, আরামসে আসো, চিল মেরে আসো, এটাই বলবো।
ঘাবড়াবো না,
বাস,
খারাপ বিপি বাড়াও না, টেনশন আমার মতো, আমার তো লাগছে বিপি হাই হয়ে যায়, তাও আমি চেক করিয়ে এসেছিলাম বাড়িতে, ঠিক ছিল
দুবার চেক করবে।
তার মানে বলতে চাইছে নর্মাল আসো, নর্মাল মেডিকেল করে বাড়ি গো।
বাড়ি। হ্যাঁ, মানে
হ্যাঁ
হ্যাঁ, হয়ে যাবে ইনশাল্লাহ অবশ্যই।
নর্মাল যেরকম বাড়িতে তো হবে।
টেনশন লেনে কা নেই, টেনশন ডাক্তার কো দেনে কা, যে একে আনফিট কেমনি করাবো।
হ্যাঁ।
তো দেখো বেশি লং ভিডিও করলাম না, ঠিক আছে, কারণ যেটা বলা প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলছি, কারণ মানে রিভিউ যেহেতু মেডিকেল ভালো হচ্ছে, তো যাদের মেডিকেল আছে সবাইকে একটা কথা যে বিন্দাস আসো, আর আমি আছি, আমি এক দুদিন আছি, দেখা করলে আসবা।
আর সবাইকে বেস্ট অফ লাক আমার তরফ থেকে। হ্যাঁ, দেখা করে নেবা দাদার সাথে মোটিভেশন নিয়ে নেবা, খুব ভালো।
তো বাস।
আমি ফিজিক্যাল থেকে ফলো করছি, তোমরাও ফলো করো, জয়েনিং অবধি দাদার সাথে থাকবা।
ঠিক আছে না। হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
তো যাদেরকে যা ফলো করেনি বা সাবস্ক্রাইব করেনি ওদেরকে কি বলবা?
অফিসার, बड़का ऑफिसर था।
ওদেরকে বলবা ভাই দেখো এরকম আদার্স কাউকে ফলো করে লাভ নাই, আর নাই।
হ্যাঁ।
তোমার লাইফে একটা ভালো জিনিস করছে দাদাটা, যে তোমাকে নার্ভাস হচ্ছে, যাই হোক পুরো ডিটেলস দিচ্ছে, ভালো করছে। দাদা নিজেই এসেছে 14 তারিখে, আজকে কোথাও 20 তারিখ, দাদা নিজে ফিট
হুম। দাদাও ফিট আছে। আর দাদা
আমি ফিট আছি তো,
হয়ে দাদা বন্ধুদের
না।
কোনো সমস্যা নেই। হ্যাঁ তো ঠিক আছে, তাহলে
জন্য তো আছে।
হুম।
সবাইকে
সবাই লাইক করে দাও,
ঠিক আছে।
কংগ্রাচুলেশন, তোমার সবাইকে কংগ্রাচুলেশন, বেস্ট অফ লাক।
ফলো করে দাও। হ্যাঁ
ঠিক আছে।
আর নেক্সট টাইম ভালোভাবে থাকবা, সাবধানে থাকবা, সেফটি থাকবা। আর যারা যারা আসছো একদম সব পাক্কা মিলেঙ্গে হাম।
এবার দেখি মেয়েটার নাম আসছে। হ্যাঁ
আর আমরা সবাই যাবো, অনেক প্ল্যান আছে আমাদের, যতগুলো ফিট হচ্ছে, যদি আমরা পাস হই তো সবাই RW office দেখা করতে যাবো, কারণ RW থেকে পড়ছি আমরা সবাই।
হ্যাঁ। হুম।
অঙ্কিত
তো যারা যারা পাস করেছো আর ভিডিও দেখছো আমার, তো তোমরা সবাইকে বেস্ট মানে কংগ্রাচুলেশন, যারা যারা পাস করেছো। আর যারা সামনে আছে তোমাদেরকে সবাইকে বেস্ট অফ লাক। নর্মাল থাকো আর নর্মাল এসো, জলটা ঠিকঠাক খাও। আর ওভারওয়েট মানে দিচ্ছে না,
ওভার ওয়েটে দিচ্ছে,
হ্যাঁ, ওভারওয়েট দিচ্ছে।
হ্যাঁ ওভারওয়েট দিচ্ছে না, চেক করছে।
কিন্তু আরেকবার চেক করে ওটা ঠিক করে দিচ্ছে।
তো এবার যাদের একটু ডাউট হচ্ছে একটু ডায়েট করে কম সম খাবার খাও।
হুম।
তো ঠিক আছে, দেখা হচ্ছে কালকে নেক্সট টপিকে, কারণ এদের ছিল 19 তারিখ আর আজকে 20 তারিখ, মানে দুদিন মেডিকেল।
ঠিক আছে,
ঠিক আছে, বাই সবাইকে, bye, best of luck.
Tata.
Bye bye.